Mahatab Hossain. Madaripur সদর থানার এই এসআই রবিবার সকালে একটি জমির মামলার তদন্তে লক্ষ্মীগঞ্জ এলাকায় যান। যে জমি নিয়ে মামলা তার পাশের বাড়িতে জিজ্ঞাসাবাদের সময় জড়িয়ে পড়েন বাগবিতণ্ডায়। ভুক্তভোগীদের অভিযোগ, অতিরিক্ত পুলিশ এনে বাড়িটিতে ভাঙচুর চালান মাহতাব।
আপনারা সরকারি মানুষ দেখে এত অত্যাচার করতে পারেন আমাকে? কি লেগে আমরা গরিব মানুষ, দুঃখিত মানুষ, কি লেগে এই জিনিসটাও ভাঙচুর করলো?
কি যে পুলিশ বানাইছে এগুলি? পুলিশ জনগণের নিরাপত্তার জন্য, পুলিশ কেন জনগণকে হেনস্থা করবো?
এই ঘটনায় বাড়ির দুই গৃহবধূকে আটক করে থানায় নিয়ে যান এই পুলিশ। এ সময় দুই নারীর সাথে দুগ্ধপোষ্য শিশুদেরও নিতে দেওয়া হয় না।
গাড়িতে উঠেছে আমার এই মেয়েটা যে কি কান্না করছে স্যার, অনেকে রিকোয়েস্ট করছে এই বাচ্চাটা দিতে দেন, বাচ্চাটা দিতে দেন, তারপরে বাচ্চাটা দিতে দেয় নাই।
আমার 3 মাসের বাচ্চা থুয়ে যা স্যার রাখে গেছে। আমার 13 ঘন্টা স্যার আমার নিয়ে সেই জায়গায় রাখছে, আমার বাচ্চাটার দুধ খাওয়াইতে পর্যন্ত স্যার দিছে না।
এই ঘটনাকে মানবাধিকার লঙ্ঘনের সাথে তুলনা করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন মানবাধিকার কর্মীরা।
দুগ্ধপোষ্য বাচ্চা কিংবা নারী শুধু নয়, অন্য কারোর প্রতি, পরিবারের অন্য কোনো সদস্যের প্রতি কোনো অন্যায় আচরণ কিংবা বিরূপ আচরণ করা আইন বহির্ভূত। যার বিরুদ্ধে অভিযোগ থাকে সেই অভিযোগের, তার বিরুদ্ধে অভিযোগটা আমলে নেওয়া যায়।
তবে এই বিষয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলেননি পুলিশ কর্মকর্তারা। Desk report, news 24।